চলে আসলাম পুরাতন একটা ক্যারাম বোর্ড নিয়ে। ক্যারাম খেলতে তো সবাই পছন্দ করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো মাত্র কয়েক মাস আগে ছেলে মেয়েকে কিনে দিয়েছিলাম প্লাস্টিকের এই ক্যারাম বোর্ডটা। দেখেন কি অবস্থা করেছে সেটার, ভেঙে ফেলেছে, বেশ ভালো কথা, কিন্তু বাইরে ফেলতে দিবে না। এটা নাকি তাদের খুবই প্রিয়। আবার মাঝে মাঝে বসেও পড়ছে। বিভিন্ন খেলনা এর উপরে রেখে তারা খেলে। আমার সমস্যা হচ্ছে প্লাস্টিকের এই জিনিসটা পাশ ভেঙে গেছে, এখন সেইটাই খোঁচা লেগে এদের হাত পা কাটার সম্ভাবনা আছে। তাই যত দ্রুত সম্ভব তাদের চোখের আড়াল করতে চাচ্ছিলাম, কিভাবে কি করা যায়। ছেলেমেয়ের স্মৃতি জড়িত কোনো কিছু আসলে ফেলতে নিজেরও ইচ্ছা করে না। আর সাইজটাও বেশ ভালো ছিল, তাই কাজে লাগানোর সুযোগটা হাতছাড়া করলাম না। প্রথমেই পুরাতন একটি প্লাস্টিকের ফাইল কেটে বোর্ডের উপরে সেট করে নিলাম, কারণ চারপাশে ছোট ছোট চারটা গর্ত ছিল, এটাও কভার হয়ে গেল। এবার ঘরে থাকা একটা টুকরা সিল্কের কাপড় ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। পাশের বর্ডারের কাজ করবো এবার। বর্ডারটা কালো রঙেরই, কিন্তু পুরাতন হয়ে যাওয়ায় কেমন যেন কালারটা নষ্ট হয়ে গেছে, তাই আবার অ্যাক্রিলিক কালার দিয়ে কালো কালারটা করে নিচ্ছি। কালার করার কারণে বর্ডারটা বেশ উজ্জ্বল লাগছিল এবং দেখতেও অনেক সুন্দর লাগছিল। কালারটা শুকাতে একটু সময় লাগবে, ততক্ষণে ভাবলাম পাশে ভাঙা অংশটা কিভাবে ঢেকে ফেলা যায়, তাই একটা লেস সেট করে নিচ্ছি। ভিতরের কাপড়ের কালারের সাথে ম্যাচিং করে একটা লেস সেট করে নিলাম। শুকিয়ে গিয়েছে কালারটা। এবার গোল্ডেন অ্যাক্রিলিক কালার দিয়ে প্রথমে ভেবেছিলাম চারকোনা বর্ডারের ভিতরে বর্ডারের মতো গোল্ডেন কালারটা দিব, কিন্তু পরে দেখলাম হাত দিয়ে ব্লেন্ড করে দিলেই বেশি সুন্দর লাগছে। আর হ্যাঁ, এই বোর্ডটা আমি আমার বাচ্চাদের স্কুলের ক্যান্টিনের থেকেই মাত্র একশো টাকা দিয়ে কিনেছিলাম। এই বোর্ডটার একটা সুবিধা আছে, এটার এক পাশে ক্যারাম খেলা যায় আর এক পাশে লুডো খেলা যায়। এই যে দেখেন কি করছি, গোল্ডেন কালার দেওয়ার পরে এত সুন্দর লাগছিল। পাশের বর্ডারে যে লেসটা দিয়েছিলাম তখন সেটা আমার কাছে মনে হচ্ছিল এর সাথে মানাচ্ছে না, তাই সেটা খুলে নতুন আরেকটা লেস লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভেতরের কাপড়ের চারপাশে যে ভাঁজটা পড়েছিল সে ভাঁজের উপরেও আমি একটা চিকন লেস লাগিয়ে নিয়েছি। লেস লাগানোর পরে ভাঙা অংশগুলো যেমন ঢেকে গিয়েছে তেমনি অনেক সুন্দর লাগছিল। কাউকে যদি আমি না বলি যে এটা সেই পুরাতন ক্যারাম বোর্ডের থেকে আমি তৈরি করেছি, সেটা কারোরই বোঝার সাধ্য নেই, এত সুন্দর হয়েছে। আমার মনে হচ্ছে মোবাইলে এর সৌন্দর্য সঠিকভাবে ফুটে উঠছে না। অনেক সাশ্রয়ী ও সহজে চমৎকার একটা ডিআইওয়াই প্রোডাক্ট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।